নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব A B T test paper page number চারশো চল্লিশ, চারশো তেষট্টি, চারশো পঁচাশি যেসব প্রশ্ন উত্তরগুলি রয়েছে। প্রথমে রয়েছে পেজ নাম্বার চারশো চল্লিশ, সঠিক উত্তর নির্বাচন করো, এই প্রশ্নগুলির উত্তর দেখে নাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবে। পেজ নাম্বার চারশো চল্লিশে শূন্যস্থান পূরণ করো, যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর তোমরা দেখে নাও। এরপর দেখো চারশো চল্লিশ পাতা যে দু একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নগুলির উত্তর তোমরা দেখে নাও। এরপর দেখো পেজ নাম্বার চারশো তেষট্টিতে যেসব প্রশ্নগুলো রয়েছে তার উত্তর। এরপর দেখো চারশো তেষট্টিতে যেসব শূন্যস্থান পূরণ করে রয়েছে তার উত্তর তোমরা দেখে নাও। এরপর দু একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নগুলির উত্তর তোমরা দেখে নাও। তারপরে দেখো পেজ নাম্বার চারশো পঁচাশি যেসব প্রশ্নগুলি রয়েছে তার উত্তর। এরপর দেখো চারশো পঁচাশিতে যেসব শূন্যস্থান পূরণ করে রয়েছে তার উত্তরগুলি তোমরা দেখে নাও।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।